মানুষ চলে যাচ্ছে কেউ। হ্যালো, আয় তো দূর আগে গই, আয় তুই সকালে আরে ক্ষণিকাল নফাইর এত লাই আগে গিয়ে দে সায়া। হ্যাঁ মোবাইল বন্ধ কি তাই ক্ষণিকাল যোগাযোগ করি না পারি, নইলে আজও গে না ওই ফেস্টিভ্যাল সিটি আজও গই একটা অনুষ্ঠান, একটা অনুষ্ঠান হবো। তুই ফেস্টিভ্যাল সিটি হইলেও লই আইব তোরা গাড়ি তো দুবাই রে, দুবাই ফেস্টিভ্যাল সিটি এরি একটা আজও গই। ওকে, বলতে বলতে চলে আসলাম ক্রিকে। চাই দেখি ক্রিকের মধ্যে কি কি আছে। ক্রিকের মধ্যে শুধু মানুষ দেখতেছি, আর কিছু তো দেখতেছি না, মানুষ আর মানুষ, এত মানুষ, সুন্দর সুন্দর মানুষ। তো বেগুন সবগুলো মেয়ে দেখতেছি, আর কিছু না। রেস্টুরেন্ট আর মানুষ, খেজুর গাছ, এগুলাই তো সৌন্দর্য, এগুলাই তো মানুষ দেখতে আসে, দেখার মতো জায়গা, নিরিবিলি। এখানে বসার অনেক কিছু আছে। এই দেখেন, এগুলো স্টোনের মতো করে রাখছে, এগুলোর মধ্যে লাইট আছে আবার, এগুলো লাইট সিস্টেম। ওয়াও,
Daddy.
কত রকমের মানুষ, কত দেশের মানুষ। আর এখানে সবচাইতে বেশি হচ্ছে আপনার ফিলিপাইনি। কি সুন্দর। এই জায়গাটা হবে রাত্রের বেলায় অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। এখানে ওয়াও, একটা ফুল দিয়ে কি সুন্দর করে একটা ফুলের টব বানিয়ে রাখছে এরা। এই দেখেন, এটাই হচ্ছে ক্রিক। চলে আসলাম। Wow, so beautiful, so beautiful, so beautiful. Wow wow, আসলে দেখার মতো জায়গা, আসলে দেখার মতো জায়গা। Wow wow wow.